এখানে সবাই কি এসেছে? আয় আয় আয়, আমাদের নাপ্তা জোড়া ঠাকুর, নাপ্তা জোড়া। ওই দেখো, আসার পর পরই ও ডাকা দেখো, ও পুরো মিটিং করার জন্য পুরো এক্সাইটেড হয়ে গেছে, এর জন্যই তো বারে বারে ওই যে এরকম ভাবে বসে পড়ছে। কি ম্যাড্রাসের এই ডিমে না শিরা ওঠা শুরু হয়ে গেছে, এর জন্য এই ডিমের কালারটা এখন চেঞ্জ আছে। এখানে আমাদের লাল শিরাও নেই, চিনাও নেই, শুধু বেবিটা একা আছে। বেবিটার পেটে যথেষ্ট ভালো। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে, সবকটাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে বাইরের ওয়েদারটা এখনো বেশ রোদ আছে, আলো আছে, কিন্তু গাইস একটা জিনিস নেই, কি বলো তো, হাওয়া নেই। কোথাও একটু হাওয়া নেই, একটু হাওয়া চলছে না। এদিকে আমার সবকটা পায়রা আমার সামনেই আছে, কোনো অসুবিধা নেই। এই দেখো আমাদের কালিন্দির বেবি আছে, এইখানে আমাদের বালার বউ কালা আছে, বাদ বাকি সবকটা এখান দিয়ে ওইখান দিয়ে আছে, কিছু কিছু আছে এই দেখো ওই চালের উপর। আর গাইজ আজকে একজন বাড়ি ফিরে এসেছে গাইজ, কে এসেছে তোমরা হয়তো ভালো করে বুঝে গেছো আমাদের বাড়িতে কে মিসিং ছিল গাইজ। চলো তোমাদের দেখিয়ে দিই, সেই ব্যক্তি ভেতরেই আছে গাইজ, কোনো সমস্যা নেই। চলো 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 চলো। আরে এসেই না মারামারি ফুল স্টার্ট করে দিয়েছে। এইখানে দেখতে পাচ্ছি আমাদের নাপ্তা আছে, আর ওই দেখো গাইজ খোপের ভেতরে কে, আমাদের নাপ্তার জোড়া বাড়ি ফিরে এসেছে গাইজ। বিবেকের বাড়ি থেকে হয়তো ছুটে চলে এসেছে গাইজ। বিবেক যেহেতু ডানাফানা কেটেছিল না গাইজ, এসে পুরো ফুল মারামারি করেছে আমাদের চটিয়ালের সাথে, আমাদের মোটা কালিয়ার সাথে, আমাদের লালশিরার সাথে, সবার সাথে মারামারি করেছে। আমি গাইজ ভাবছি এবার নাপ্তার জোড়াকে আমি বাড়িতে রেখে দেবো। এইবার দেখবো, যেহেতু ওরা অনেকদিন আলাদা ছিল, এইবার দেখা যাক প্রপারভাবে মিটিং করুক, তারপরে দেখা যাক ডিম বাচ্চার খবরটা কি হয়। যেহেতু আলাদা রাখা হয়েছে অনেক দিনই, ফুল কাটিং কুটিং দিচ্ছে। দেখো নাপ্তাটাও এখন অনেকটাই খুশি হয়েছে, আর নাপ্তা জোড়াও অনেক খুশি হয়েছে গাইজ। নাপ্তা জাস্ট কাটিংটা দিচ্ছে কেমন তোমরা তাই দেখো গাইজ। এখনই ও ওর ঘরে ঢুকবে, দেখো তোমরা তাই দেখো। চোলাচুলকি কমপ্লিট হোক নাপ্তা, যা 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 বয়ফ্রেন্ডের কাছে চলে যাও। ওই দেখো গাইজ এখনই উঠবে, এখনই উঠবে, যাও উঠে যাও, উঠে যাও নাপ্তা, প্লিজ বয়ফ্রেন্ডের কাছে যাও গাইজ। যাবে, এক্ষুনি যাবে, তোমরা জাস্ট নোটিস করো। আর ও যাওয়ার সময় জাস্ট লাভটা কেমন দিচ্ছে সেইটা দেখবে। ওই দেখো গাইজ পুরো লেজ ফুলিয়ে পুরো ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে গাইজ। ও এখন অনেকটাই খুশি হয়ে গেছে, যেহেতু এতদিনও সিঙ্গেল ছিল গাইজ। ওই দেখো ও পুরো মিটিং করার জন্য পুরো এক্সাইটেড হয়ে গেছে, এর জন্যই তো বারে বারে ওই যে ওরকমভাবে বসে পড়ছে গাইজ। কিন্তু খাঁচার ভেতর তো মিটিং করা সম্ভব হবে না, এর জন্য বাইরে বেরোতে হবে। বাইরে চলে আসো, বাইরে চলে আসো। ওই দেখো গাইজ কি করছে তাই দেখো তোমরা। কতদিন জোর থেকে আলাদা ছিল, এইবার বাইরে আসবে, এইবার বাইরে আসবে। আমাদের নাপ্তাটা নেমে গেছে নিচে, এইবার কামাগারটা নেমে যাও। কামাগারটা খাঁচার উপরে গেলেই হবে, খাঁচার উপরে থাকলেও সমস্যা হবে না। এই দেখো চলে এসছে আমাদের কামাগার, কামাগার ওই খাঁচায় গেছে গাইজ। আমি একটা জিনিসের ভয় পাচ্ছি, যখন সবুজ ঘরে আসবে, আমাদের লাল শিরা ঘরে আসবে, তখন কি হবে গাইজ, খতরনাক মারামারি বাঁধবে তো। সবুজের তো এখন হেলথের কন্ডিশনটা তোমরা জানো বেশ ভালো হয়ে গেছে, আর সবুজ কোন খোপে থাকে তোমরা তো ভালো করেই জানো, ওই কর্নারে খোপে গাইজ। আমার মনে হয় আজকে ওয়ার্ল্ড ওয়ার থ্রি কি ফোর হয়ে যাবে গাইজ। আরে এই দেখো যার কাছে পাচ্ছে তার কাছে গিয়ে মারামারি করছে।
এ তোকে কি করেছে ম্যাড্রাসের বেবি? ম্যাড্রাস বেবি তো তো বেশ ভালোভাবে বসেছিল, দেখো ম্যাড্রাসের বেবিকে গিয়ে ঠুকিয়ে ফুকিয়ে চলে আসলো, শয়তান অসভ্য। তো এবার চলো দেখিয়ে নিয়ে এসে তোমাদের, এই দেখো কে কে এখানে বসে আছে। তাই দেখো আমাদের মোটা কালিয়া আর আমাদের কালিন্দি, এরা দুজন কি খ্যার ফ্যার টেনেছে নাকি গাইজ? আমি একটা পাতা দেখতে পাচ্ছি, এই পাতাটা এরা নতুন টেনেছে, বাহ বেশ ভালো কথা। এইখানে আমাদের চটিয়াল ফিমেলটা আছে দুটো বেবিকে নিয়ে, দেখো দুটো বেবি বেশ ভালো আছে, কোনো সমস্যা নেই, দুটো বেবিরই পেটে বেশ ভালো খাবার আছে। এইখানে আমাদের দেশির বেবিটাও বেশ ভালো আছে, আর ওই বেবিটাও ভালো আছে, আমি দেখেছি গাইজ দেশি যখন বাইরে বেরিয়েছিল তখন আমি চেক করে গেছি, ওই দেখো দুটো বেবিরই মাথা দেখা গেছে। কিন্তু এইখানে আমাদের চিনার বেবি দেখো গাইজ একা একা বসে আছে, এখানে আমাদের লাল শিরাও নেই চিনাও নেই, শুধু বেবিটা একা আছে। বেবিটার পেটে যথেষ্ট ভালো খাবার আছে, বেশ ভালো কথা, সমস্যা নেই, এটাই একটা কারণ গাইজ। এইখানে দেখতে পারছো আমাদের এই দেশিটা এখানে আছে বসে, কোনো সমস্যা নেই, দেশিটা সারাদিন রাত তো এখানেই বসে থাকে। দেশি দেখো, দেখাও তো তোমার কতটা লোম গজিয়েছে। আর দেশিটার না খতরনাক রাগ গাইজ, দেশিটার কাছে হাত দেওয়া যায় না। তোমরা একটু ভেবে দেখো, ওর যখন ডিম বাচ্চা হবে তখন তো আমি হাতই দিতে পারবো না। আয় হাত দে, হাত দে, ওই দেখো ভয়, কি ভয় দেখেছো, চলে গেল। এখানে কে আছে, এখানে কে আছে? দেখো গাইস বালা বসে আছে বাচ্চার কাছে, দুটো বাচ্চাকেই বালা খুব সুন্দরভাবে ওম দিচ্ছে গাইস, বেশ ভালো কথা। বালা দেখি একটু বাচ্চা দেখিয়ে দাও, বালার কিন্তু খতরনাক রাগ গাইস। ওই দেখো বালার সামনেও হাত দেওয়া যাচ্ছে না এখন। বালা দেখাবে না বাচ্চা, দেখাও একটু, দেখাও হালকা একটু, দেখাও হালকা একটু, দেখালে আমি চলে যাবো গাইস। দেখে ফেলেছি, চলো আর ডিস্টার্ব করাটা ঠিক হবে না বালাকে, তুমি থাকো তোমার বেবি নিয়ে তুমি বসে থাকো। এইবার দেখো গাইস সুলতানের দুটো বেবি, এই দেখো গাইস সুলতানের দুটো বেবিকে আমি খোপ থেকে বাইরে যে কবে বের করবো, ওই বেবিটা জাস্ট দেখো কেমন হয়েছে, ওই বেবিটা পুরো ডিটো সুলতান হয়েছে গাইস, জাস্ট বড় হোক তারপরে তোমরা দেখো। এই ফিমেল বেবিটাও এবার ভালো হয়েছে গাইস, আমি চাইবো দুটো বেবি এবার সুস্থ থাকুক, সুস্থভাবে যেন খোপ থেকে বাইরে বের হয়। এইখানে দেখতে পাচ্ছি আপাতত ম্যাড্রাস আছে ডিমে বসে, আর একটা ডিম বাইরে বেরিয়ে গেছে কেন? আর তোমাদের জানিয়ে রাখি ম্যাড্রাসের এই ডিমে না শিরা ওঠা শুরু হয়ে গেছে, এর জন্য এই ডিমের কালারটা এখন চেঞ্জ হয়ে গেছে গাইস, এখন আর কিন্তু পাতলা পাতলা ভাবটা নেই, তোমরা হয়তো দেখতে পারছো। ভেতরে সবাইকে দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের কি করতে হবে, বাইরে গিয়ে সবকটা পায়রাকে খেতে দিতে হবে, তারপরে আবার ঘরে ঢোকানোর পরে কাজ আছে। আজকে গাইস মারামারি বাঁধবে খতরনাক, সেই জিনিসটা আমার সামলাতে হবে, কি করে সামলাবো আমি নিজেই ভেবে কুল পাচ্ছি না। তো চলো বাইরে চলো। আয় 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 আয়। রিওকে এনেছি গাইস, রিওকে একটু বাইরে বের করবো। তো এক ভাই কমেন্ট করেছিলে, বললে যে আমি গম কোথা থেকে কিনেছি, কত টাকা নিয়েছে, তোমাদের তো আমি আগেও জানিয়েছি, সমস্যা নেই। তো গম আমার পড়েছে পঁচিশ টাকা করে কিলো, মানে বারোশো পঞ্চাশ টাকা কিলো পড়েছে পঞ্চাশ কিলোর বস্তা। আর গম তোমরা কোথায় পাবে বলো তো? যেখানে মাঠে যাদের ফসল উঠেছে তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করবে, ইজিলি এই দামে পেয়ে যাবে। কিন্তু ধরো দোকান থেকে কিনবে তাহলে কিন্তু এই দামে পাবে না, তাহলে ওরা মিনিমাম তিরিশ টাকা উনত্রিশ টাকা করে নেবে, ঠিক আছে, অনেকটাই বেশি পড়ে যাবে। এর জন্যই নতুন গম যেখানে উঠেছে সেখানে একটু খোঁজ নাও। তো এখন আপাতত সবাই কি এসেছে এখানে? সবাই কি এসেছে? আয় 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 আয়, আমাদের নাপ্তার জোড়াটা গো, নাপ্তার জোড়া ওই দেখো, আসার পর পরই ওর ডাকাডাকি শুরু হয়ে গেছে পুরো। আর এখন আমি বুঝতে পারছি গাইজ একটা মারামারি বাড়তে চলেছে খুব খতরনাক লেভেলে, ঠিক আছে। চল আয় চল আয়।
চলে আয়, চলে আয় রিও, আসো আসো, এই যে এই যে এই যে এই যে এই যে, বাইরে আসো, বাইরে আসো, বাইরে চলে আসো, একটু দূরে যাও, একটু দূরে না গেলে তুমি বেরোবো না, আমি বুঝে গেছি। আসো, চলে আসো, এদিকে চলে আসো রিও, আসো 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 রিও। সবুজটাও চলে এসছে, আসো আসো, আয় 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 আয়, আসবে এইবার রিও আসবে, এইবার রিও আসবে গাইজ। ওই যে রিও বেরিয়ে গেছে, এই এই যে গম রিও, এই রিওর কাছে যাস না কিন্তু অ্যাকশন দেবে। আয় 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 আয়। সব কটা পায়রাই বেশ হেলদি আছে, অ্যাক্টিভ আছে, কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না আমি আপাতত। গাইস একটা জিনিসের সমস্যা আমি দেখতে পাচ্ছি, সেই সমস্যা হচ্ছে আমাদের যে এই যে এই এই নতুন এই বেবিগুলোর পক্স ছিল না, পক্সটা ঠিক হয়ে গেছে। পক্সটা ঠিক হওয়ার পরে না এরা একটু হালকা একটু দুর্বল হয়ে পড়েছে গাইস। এর জন্য আমার কিছু একটা করতে হবে। বেবিগুলো কি ঠিকঠাক করে খাবার পাচ্ছে না, কেমন হবে ব্যাপারটা তাহলে? এই দেখি পুরো ফাঁকা করে ধরেছি, এই বেবিটাকেই খাওয়াবো শুধু। আরেকটা বেবি কই ম্যাড্রাসের, এই চলায় এদিকে চলায়। দেখো বেবিটা দশটা ঠোক দেয়, তার ভেতরে দু তিনটে খাবার ওর ঠোঁট পর্যন্ত পৌঁছায় গিয়ে। তো মোটা মোটা শুধু লোকের গার উপর পাড়া দেয়। এখানে বাদ বাকি সবাই আছে, আর কোনো সমস্যা আমি দেখতে পারছি না আপাতত। তো এখানে জল খাস না, জল তো নিচে দেওয়া আছে। আর গাইস তোমরা কি একটা জিনিস নোটিস করতে পেরেছো? সেই জিনিসটা হচ্ছে তোমাদের আমি জানিয়ে দিই, ওই দেখো আমাদের নতুন পায়রাটা, নতুন পায়রাটা একা একা উপরে উঠে গেছে। ওর ডানা, ওর ডানাটা আমার চেক করতে হবে একটু, ডানাটার খবর কি? আয় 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 আয়। দেখি এই সাইডে এগুলো নতুন ডানা উঠেছে, আর এই সাইডে দেখি, এই সাইডে এইগুলো নতুন ডানা উঠেছে গাইজ। আমি তো অল্প অল্প করে উঠিয়ে দিয়েছিলাম, বাট আজকে আমার দেখছি আর কটা উঠাতে হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ডানা উঠায় দিলে তাড়াতাড়ি বুঝতে পারবি। বেবকুফ, এই পাশে এই পাশে এই পাশে এই পাশে। অনেকগুলো উঠিয়ে দিয়েছি, আর অল্প কটা মতন আছে, সমস্যা নেই। তো সবার কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? সবার এখনো খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, এখনো সবাইকে নিচে কটা দেবো খেতে। আয় চলে আয়। ও দেখো আমি বসেছিলাম, আমার নিচে কতগুলো গম ছিল গাইস। তো এবার এদের নিচে কটা খেতে দিয়ে আমি প্রপার এদের ঘরে ডাক দেবো। ঘরে ডাক দেওয়ার পর দেখা যাক এরা ফাইটিংটা কেমন করে, তারপরে সেই অনুযায়ী আমার সব কটাকে আলাদা আলাদা রাখতে হবে গাইস। তো চলে আসো, চলে আসো, আয় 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 আয়।
যা যা ঘরে যা, ঘরে যা। ঢুকবে না এখন ঘরে, আমার বোঝা হয়ে গেছে। এখনো ওদের ঘরে ঢোকার সময় হয়নি। ওই দেখো মোটা কালিয়া আমাদের, এই দেখো মোটা কালিয়ার মেয়েটা, তারপরে আমাদের বালার বউ, চটিয়াল, লালশিরা সবাই আবার বাইরে চলে এসছে গাইস। ঠিক আছে, সমস্যা নেই, জলটা আমি ভেতরে দিয়ে দিয়েছি, যার যার জল খেতে ইচ্ছা করবে ভেতর থেকে খেয়ে নেবে। এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ফাইটটা কেমন হবে গাইস। আমাদের সবুজটা কই? সবুজটা সবুজটা সবুজটাকে দেখতে পারছি না এখনো। সবুজটা কি এখানে আছে? ওই দেখো সবুজটা কোথায়, সবুজটা ওপরে গাইস। আর আমাদের কালশিরাটা গেছে ওইখানে গাইস। কালশিরাটা যেহেতু ওপর থাকতে একটু বেশি পছন্দ করে, ওপরের সাইডটা এই দুদিন হলো একটু বেশি যাচ্ছে গাইস। এইদিকে আমি দেখতে পাচ্ছি আমাদের নাপ্তা জোড়াটা ডাকাডাকি করছে, নাপ্তাটা গেল সবে খোপে। এইবার দেখা যাক আমাদের সবুজটা কি করে। সবুজটা আপাতত বসে আছে, বসে আছে বলতে দাঁড়িয়ে আছে গাইস ওই কাঠের উপরে দাঁড়ানোর জায়গায়। আমাদের নাপ্তার জোড়াটা ফুল ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে গাইস খোপের ভেতরে। ওই দেখো গাইস খতরনাক ডাক শুরু করে দিয়েছে। লালশিরা কই? লালশিরা আয় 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 গাইস। সবুজটা আমার মনে হয় অ্যাকশন খাওয়া হয়ে গেছে সবুজের। সবুজটা এত চুপচাপ থাকার তো আমার কোনো কথা হয় না। সবুজ তুই খেয়েছিস অ্যাকশন? আমার তো মনে হচ্ছে সবুজটা অ্যাকশন খেয়েছে। দেখো এদিকে সব কটা চলে গেছে যার যার ঘরে, যার যার বাচ্চার কাছে, যার যার বাচ্চাকে খাওয়াতে। আর যারা যারা সিঙ্গেল তারা তারা কুড়ু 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 করে যাচ্ছে। ওই দেখো মার খায় কিভাবে, ও যায় বালার খোপে যায় গাইস। বালার খোপে গেলে তো মার খেয়ে পুরো মরে যাবে। এখানে কার পেছনে ডাকাডাকি করছে? নতুন বেবি? ও হ্যাঁ, ওই বেবিটাকে ও নতুনই ভাবছে গাইস, যেহেতু ও বাড়িতে ছিল না ততদিনে বেবিটা খোপ থেকে বেরিয়ে গেছে, এর জন্য ভাবছে ও নতুন এনেছি নাকি, তাই ভাবছে। এ নতুন আনিনি, চাপ নিস না, তুই আর নতুন, আরও আমার বাড়ি জন্ম নিয়েছে। এখানে দেখো আমাদের লক্কাটা খুব সুন্দরভাবে আছে। আর লক্কাটার না বডিটা এখন অনেকটাই ঠিক হয়ে গেছে আগের থেকে। আগে একটু খারাপ ছিল গাইজ, একটু রোগা পাতলা ছিল, বাট এখন অনেকটাই ঠিক হয়ে গেছে, কোনো সমস্যা নেই। এই দেখো ডাকাডাকি করছে, ও মার খাবে, চিকুর কাছে গেছে এইবার, এইবার গেছে চিকুর কাছে। দেখো দেখো করে কি দেখো। ঠিক আছে, সমস্যা নেই গাইজ, নেক্সট মারামারি তোমাদের আমি কালকে দেখিয়ে দেবো। এখন আমার কি করতে হবে বলো তো, টার্কি মুরগিগুলো ছাড়তে হবে। টার্কি মুরগিগুলো এখনও আটকানো আছে, ওদের এখন একটু ছেড়ে দিই, ওরা একটু ঘোরাফেরা করুক, তারপরে ওদের একটু পরে আবার ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। আয় চলে চলায় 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 চলায়, এই দেখো একটা চলে এসছে, আরেকটা আসবে, আয় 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 আয়, ওই দেখো আরেকটাও চলে এসছে গাইস, চলে আয় চলে আয় চলে আয়। এই তো বেরিয়ে গেছে দুটোই। এইবার দুজন একটু ভালোভাবে একটু ঘোরাফেরা করুক, তারপরে ওদের আমি ঘরের ভেতরে ভরে দেবো। এদিকে রিও এখনো গাইস খাঁচার ভেতরে বসে আছে। রিওকে আমি বাইরে আসতে বলছি, বাট রিও আসছে না। রিও আয় বাইরে আয়, এদিকে আয় এদিকে আয়, এই যে রিও আসো আসো আসো, রিও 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 চলে আসো চলে আসো আসো বাইরে আসো আসো, স্নান করতে দেবো। রিও আবার স্নান করতে দেখলাম পছন্দ করে, কালকে হুড়মুড় করে চলে আসলো জল দেখে। রিও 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 রিও, আর রিওকে একটা বড় জিনিসে স্নান করতে দিতে হবে, বাট সেই জিনিসটা যেন একটু জল নিচে লম্বায় কম হয়, তাহলে ভালো হবে ওর পক্ষে। ওই দেখো মুরগিগুলো বেরিয়ে কুড়ু কুড়ু করে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। ওরা ছোট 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 পাতা খাচ্ছে, যে পাতাগুলো ছোট ছোট হয় সেই পাতাগুলোই ওরা খেতে ভালোবাসে। এইখানে বাইরে কে কে, ও বাবা, তোর কি স্নান করার ইচ্ছা হয়েছে নাকি এখন? গাইস দেখো দেশি এখন যাচ্ছে স্নান করার কাছে। ওদের আমি জল দিয়েছি না হলেও দুপুরের দিকে, ঠিক আছে, তখন স্নান করেনি, এখন এসেছে স্নান করার জন্য। এখন পাগল নাকি আমি তোমাদের স্নান করতে দেবো? সব জল আমি ফেলে দেবো এখন, সব জলে যে ফেলে দিয়েছি গাইস, জল সব চলে যাক, সমস্যা নেই, তোমাদের এখন আর স্নান করতে হবে না। এখন সব কটা স্নান করে তোমরা ওইটা করবা, তাহলে বডি শুকাবে কখন? সব কটার ওইদিকে যাও ওইদিকে যাও ওইদিকে যাও, ওইদিকে দেখো জল খাচ্ছে কোথা থেকে, খাক সমস্যা নেই, এটা পটাশের জল, পুরো জীবাণুমুক্ত জল গাইস, কোনো সমস্যা নেই। দেখো মুরগিগুলো এখানে আসে আপাতত, আর এই দিকে চলে গেছে কে কে সেটা দেখো গাইস। তুই চুপচাপ আছিস কেন? তোকে কি একটু বেশি মার দিয়ে দিয়েছে নাকি গাইস? গাইস আমাদের নাপ্তার জোড়া কিন্তু ওকে একবার মেরেছে গাইস, যে জিনিসটা আমার ধ্যান রাখতে হবে যেন বেবিগুলোকে ও না মারে। বেবিগুলোকে মারলে বেবিগুলোর অবস্থা খারাপ হয়ে যাবে। সুন্দরী সুইটি বিউটি কি করছে চলো দেখে আসি। দেখো গাইস দরজার কাছে কে বসে আছে, আমাদের সুন্দরী বসে আছে। সুন্দরী একটু বেশি গরম লাগে, এর জন্য দরজার কাছে চলে আসে। আর ওইদিকে কে কে আমাদের সুইটি বিউটি সুন্দর সবাই আছে গাইস। আলু মোটে দুটো পড়ে আছে, আলু দিয়েছিলাম আমি টোটাল চারটে, তাহলে ওরা খেয়েছে কটা আলু? দুটো আলু খেয়েছে। আলু অতটাও ফেভারিট না, সুন্দরী একটু বেশি আলু খায়। আবার তোমরা আমাকে বলেছো আলু দিলে নাকি আবার পেটে সমস্যা হয়, পেটে ব্যথা ট্যাথা হয়, এর জন্য একটু কম দিই, মাঝে মাঝে দিই। এই যে আজকে অনেকদিন পর দিলাম। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।